রাজধানীর মহাখালীতে গতকাল সন্ধ্যায় ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। Eureka Filling Station-এ হঠাৎ করেই দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। চোখের পলকে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় গোটা এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে আশপাশের মানুষের মধ্যে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গতকাল সন্ধ্যা ঠিক সাতটার দিকে মহাখালী বাসস্ট্যান্ড সংলগ্ন ওই পেট্রোল পাম্পে আগুন দেখা দেয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলের উদ্দেশ্যে ছুটে যায় ফায়ার সার্ভিসের গাড়ি। তবে রাজধানীর চিরচেনা যানজট এবার বড় বাধা হয়ে দাঁড়ায়। প্রথম দিকে ঘটনাস্থলে পৌঁছাতে দেরি হয় ছয়টি ইউনিটের। পরে বিভিন্ন স্টেশন থেকে আরও এগারোটি ফায়ার সার্ভিসের গাড়ি ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। ফায়ার সার্ভিস সদর দপ্তরের ডিউটি অফিসার শিহাব সরকার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আমরা সন্ধ্যা সাতটা আঠারো মিনিটে আগুন লাগার খবর পাই এবং সঙ্গে সঙ্গে ইউনিট পাঠানো হয়, কিন্তু রাস্তায় প্রচণ্ড জ্যামের কারণে গাড়িগুলো পৌঁছাতে দেরি হয়। শেষ পর্যন্ত ফায়ার সার্ভিসের চেষ্টায় সন্ধ্যা সাতটা সাতচল্লিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। প্রায় আধা ঘণ্টার এই লড়াইয়ের পর আগুন নেভানো সম্ভব হলেও ঘটনাস্থলে উপস্থিত অনেকেই আতঙ্কিত ছিলেন। এখনও পর্যন্ত অগ্নিকাণ্ডের কারণ জানা যায়নি। তদন্ত শেষে বিস্তারিত জানাবে ফায়ার সার্ভিস। এমন দুর্ঘটনা আবারও মনে করিয়ে দিল, রাজধানীর যানজট শুধু সাধারণ মানুষের ভোগান্তি নয়, জরুরি সেবাকেও মারাত্মকভাবে বাধাগ্রস্ত করে তুলছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।